কুকুর লেজ লাড়ে না, লেজ তার কুকুর লাড়ে। আমরা তখন বুঝে নেই তাদের স্বার্থ হাসিল করার জন্যে, তাদের ভক্ত মুরিদের মনোরঞ্জনের জন্যে তারা ইসলামের বিরুদ্ধে কথা বলতেও তারা কখনো পিছপা হয় না। এটা হচ্ছে স্বার্থের কাছে নিজেকে বিকিয়ে দেওয়া। আর মুসলমানদের যে প্রমিস ল্যান্ড হওয়ার কথা ছিল মক্কা মুকাররমা, কিন্তু সুচতুরভাবে সেই প্রমিস ল্যান্ড থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করে দেয়া হয়েছে। কেন্দ্র থেকে দূরে সরিয়ে দেওয়ার কারণে আজকে গোটা পৃথিবীতে মুসলমানরা কাশ্মীরে, তারপরে আপনার ফিলিস্তিনে, সিরিয়ায়, আরাকানে সব জায়গায় মার খাওয়ার পেছনে একটাই কারণ, আমাদের কেন্দ্রবিন্দু নাই, আমাদের প্রমিস ল্যান্ড নাই, আমাদের সত্যিকার অর্থে আমাদের ঐক্যবদ্ধ কোনো প্রচেষ্টা নাই। এভাবেই কি দিন যাবে? এভাবেই সময় চলে যাবে? রাত যাবে, দিন ফুরিয়ে যাবে, বদলানোর কি কোনোই সুযোগ নেই? এজন্যেই আমি মনে করি উত্তরণের উপায় হিসাবে যে যে বিষয়গুলো আমাদের খুব খুব তীক্ষ্ণভাবে নজর দেওয়া দরকার এবং পরিবর্তনটা যে থেকে সাধন করা দরকার, আমি আমার মতো করে আমার ক্ষুদ্র জ্ঞানে যেগুলো চিহ্নিত করেছি, আমাদের মাঝে এখনো ভ্রাতৃত্ববোধের যথেষ্ট অভাব। যদি আমি মনে করি আমার যিনি আল্লাহ, কাউমি ঘরানার যারা আলেম তাদেরও যদি প্রভু হয় আল্লাহ, যারা আমাদেরকে আমরা সুন্নি বলি তাদেরও যদি আল্লাহই তাদের রব হয়, তাহলে আমাদের যেমন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমাদের কেবলা যেমন কাবা, আমাদের দিন যেমন ইসলাম, আমাদের দিন প্রচারের আমাদের যে জীবন বিধান তা যেমন কোরআন, তাইলে কেবলা এক, কাবা এক, আমাদের দিন এক, আমাদের নবী এক, আমাদের ধর্মগ্রন্থ এক, তাহলে আমরা কেন অনেক? এটাই হচ্ছে আজকে সবচেয়ে বড় দুঃখের বিষয়। এক্ষেত্রে সবচেয়ে বেশি ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করছে ওলামায়ে কেরাম এবং মুসলমানেরা। কারণ হচ্ছে আমরা এখনো এক আল্লাহর বান্দা, এক নবীর উম্মত, এক কোরআনের অনুসারী, এক ধর্মের আমরা পথিক হয় এক হতে পারলাম না, কারণ ব্যক্তি স্বার্থর কাছে আমাদের বৃহত্তর স্বার্থ আমরা জলাঞ্জলি দিয়েছি। আমরা যখন দেখি সম্মেলনের পরে বলা হয় সম্মেলন দিয়ে দিন কায়েম হবে না, তখন আমাদের বুঝতে আর বাকি থাকে না কুচকুচ কালা হয়। তখন আমরা বুঝে নেই কুকুর লেজ লাড়ে না, লেজ তার কুকুর লাড়ে। আমরা তখন বুঝে নেই তাদের স্বার্থ হাসিল করার জন্যে, তাদের ভক্ত মুরিদের মনোরঞ্জনের জন্যে তারা ইসলামের বিরুদ্ধে কথা বলতেও তারা কখনো পিছপা হয় না। এটা হচ্ছে স্বার্থের কাছে নিজেকে বিকিয়ে দেওয়া।
সুতরাং আমরা সুরত দেখেছি, সিরতের বড় অভাব দেখেছি। আমরা দেখেছি কি সুন্দর নুরানি চেহারা, আমরা দেখেছি কি সুন্দর লম্বা আলখেল্লা, কিন্তু আমরা দেখেছি তারা স্বার্থের কাছে বিক্রি হয়ে যায়। এজন্যই আল্লামা ইকবাল বলেছিলেন যে এ সুরত এই কি বলে এ হাল তেরা জাল হায়, এই হালটা হচ্ছে একেবারেই জাল। কেমন করে মানুষকে ধোকা দিয়ে অর্থ বাণিজ্য করা যায়, ব্যবসা করা যায়। এজন্য যারা নিজেকে বিলিয়ে দিতে পারে তারা এই জন্য দুনিয়াবাজ হতে পারে, কখনো তারা আখেরাতে কল্যাণকামী হতে পারবে না ইনশাআল্লাহ। বন্ধুগণ, এক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি বেশি প্রয়োজন নিজেদের প্রতি রহম দিল হওয়া। ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আমরা সেই ব্যস্তাকে যদি নিজেকে তৈরি করতে পারি তাহলে আমরা কি পারবো? সকল ঘরানার ওলামায়ে কেরামকে সমুদ্রের মতো বিশাল হৃদয় নিয়ে আমরা এক মন ময়লাযুক্ত মানুষটাকে আমাদের বক্ষে ধারণ করে নিতে পারবো। ময়লা নিয়ে যখন সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে মানুষটা পাক হয়ে উঠে আসে, সমুদ্র কখনো নাপাক হয় না। আমরা হব বিশাল আকাশের মতো, আমরা হব বিশাল সমুদ্রের মতো। আমরা অভিভাবকত্বের জায়গা আছি। আমরা যেহেতু বুঝে নিয়েছি দিন কাকে বলে, কেমন করে তৃণমূল পর্যায় থেকে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত দিন কায়েম করতে হয়, যেহেতু আমরা বুঝে গেছি, আমাদের দায়িত্বটাও বেড়ে গেছে। সুতরাং আমরা কাউকে দূরে সরিয়ে দেব না, আমরা আমাদের কাছে টেনে নেব। ভাবনা হবে সার্বজনীন, কোনো গণ্ডি গণ্ডির ভিতরে আবদ্ধ নয়। গোটা বিশ্ব নিয়ে ভাবতে হবে, ভৌগোলিক অবস্থান বুঝতে হবে, কোন জায়গায় কি প্রেক্ষাপট কাজ করছে এ সম্পর্কে সম্যক ধারণা রাখতে হবে। সবচেয়ে বেশি যেটা প্রয়োজন, আমি একদিন থাকবো না। আপনারা দেখেছেন কিনা, কখনো যখন কোথাও আগুন লেগে যায় তখন দেখবেন দ্রুত বেগে বাইরে থেকে বাতাস ছুটে আসে ওই আগুনের জায়গায়। আমি গবেষণা করলাম কেন এটা হয়। আগুন অক্সিজেন পুড়িয়ে দেয়, অক্সিজেনের অভাবের কারণে কখনো জায়গা শূন্য থাকে না, সেই অক্সিজেন দূর থেকে এসে দৌড়ে এসে সেই জায়গাটা পূরণ করে দেয়। আমি মনে করি যারা যেখানে নেতৃস্থানীয় আছেন, বিনয়ের সাথে মিনতি আমার, আপনি একদিন থাকবেন না, আমি একদিন থাকবো না, আমার মৃত্যুর পরে যেন জায়গা শূন্য না হয়ে যায়, প্রতিটি দায়িত্বশীল নাগরিকের দায়িত্ব পরবর্তী দায়িত্বশীল তৈরি করা।
আমরা আফসুসের সাথে খেয়াল করে দেখেছি, আমরা যে যেখানে আছি মনে করেছি এটাই বোধহয় আমার আপন ঠিকানা, এখান থেকে মৃত্যুর আগ পর্যন্ত আমি যাব না। এটা নেতৃত্বের সার্থকতা নয়। নেতৃত্বের সার্থকতা হচ্ছে আমার জায়গায় অন্তত আমার অল্টারনেট, আমার বিপরীতে যেন পাঁচজন নেতা দাঁড় করিয়ে দিতে পারি। আমি মুশতাক ফয়েজি হারিয়ে যাওয়ার সাথে সাথে এই মঞ্চ কাঁপানোর জন্য পঞ্চাশ জন মুশতাক ফয়েজি দাঁড়িয়ে যাবে, এটাই হচ্ছে জীবনের সার্থকতা। তাহলে একটা চাইতে ব্যর্থতা আর কিছুই নয়। যেমন করে নবীর ইন্তেকালের পরে আবু বকর মুরতাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন শক্ত হয়ে, ওমরে ফারুক যেমন করে কল্যাণ রাষ্ট্রের রূপরেখা দিয়ে তিনি প্রমাণ করে দিয়েছিলেন কেমন করে মানুষকে রাষ্ট্রীয় স্বাদ দিতে হয়, ঠিক তেমন করে ইসলামের পঞ্চম খলিফা মাঝ দিয়ে কিছু খলিফা যখন পদচ্যুতি ঘটল, তাদের আদর্শচ্যুতি ঘটল, ইসলামের পঞ্চম খলিফা হিসাবে সেদিন যখন খলিফা উমর ইবনে আব্দুল আজিজ ভূমিকা পালন করেছিলেন, পরবর্তীতে ক্ষমতা আর দিন দুটার সমন্বয় আর আমরা দেখিনি। এজন্য হাসান আল বান্নার উদ্ভব হয়েছে, এজন্য পরিচয় ঘটিয়েছে সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাই, যারা রূপরেখা দিয়েছেন কিন্তু বাস্তবের প্রমাণ দিয়ে যেতে পারেননি। আমরা যারা তাদের স্বপ্ন দেখছি, তাদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্যে আমরা যারা আজকেও এখন পর্যন্ত বেঁচে আছি, আমাদের দায়িত্ব সময় এসেছে। আমরা কি শুনেছিলাম চব্বিশের গণ অভ্যুত্থানে, চব্বিশের বিপ্লবে আমরা ছেলেদের কণ্ঠে শুনেছিলাম, সেদিন ছেলেরা স্লোগান দিয়েছিল ঢাকার রাজপথে যে কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদা। আর আমরা দেখেছিলাম কথায় কথায় আমাদেরকে হুমকি দেওয়া হতো, মেম্বারগুলো ছেড়ে দাও, দ্বীনের সঠিক কথা মেম্বারে বলা যাবে না। আজকে সময় এসেছে, আজকে আমরাও বলতে চাই কথায় কথায় মেম্বার ছাড়, মেম্বার কি তোর বাপ দাদা। মেম্বার আমার, মেম্বার মুসলমানের, মেম্বার প্রতিটি মুসলমানের কাছে, আলেমের কাছে আমার। সুতরাং যারা ছাড়িয়ে দিতে চায় তাদের বিষ দাঁত ভেঙে দিতে হবে, মেম্বারে আমার পাকাপুক্ত হয়ে বসতে হবে। শুধু মসজিদের মেম্বার নয়, ওই সংসদের মেম্বারগুলো দখল দিতে হবে ইনশাআল্লাহ। আজকে এ পর্যায়ে এসে সবাইকে জাগিয়ে দেওয়ার জন্যে, নিজেকে শানিত করার জন্যে যদি এইভাবে বলি, জেগে উঠি, গর্জে উঠি, জাগিয়ে দেই জনতা, বুঝিয়ে দেই, শুনিয়ে দেই কোরআনের সব বার্তা। সকল ভেদাভেদ ভুলে গিয়ে মাথা উঁচু করে দাঁড়াও, আজ হবেই হবে, হতেই হবে প্রভুর দুনিয়ায় প্রভুর রাজ।
সবাই মিলে এগিয়ে আসি, সবাই মিলে এগিয়ে যাই। পথ চলা কণ্টকাকীর্ণ, কখনো কুসুমাস্তীর্ণ নয়। এ কাটা মারিয়ে ক্ষত বিক্ষত হয়ে রক্ত পা পথ পাড়ি দিয়ে এগিয়ে যাব হেরার রাজ তোরণের দিকে। সবাইকে সালাম জানিয়ে আবারও দেখা হবে ময়দানে, কথা হবে কোনো এক মাজলিসে, এই আশাবাদ ব্যক্ত করে সবার জন্য দোয়া করে সবার কাছে দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।